1 2 3 4, চারটে একদম খাবার নেবে, গোডাউনে যাবে। চারটে আপেল আপেল আপেল, এই যে স্যার দু জায়গা দু জায়গা দু জায়গা দু জায়গা, কিছু একটা হবে। 1 2 3 3 4, 1 2 3 1, আপেল আপেল।
রাজুদা আমার
একটা সেকেন্ড স্যার, টাকা দিলেই তো চলে যাবে।
রাজুদা আমার তিনটে করে দাও।
2 3 4, চারে কত চলে 80 80 160 হয়, কিন্তু আপনার জন্য আরো ডিসকাউন্ট আছে আজকে জানুয়ারিতে 150 টাকা, 150 টাকা, কেউ পারবে না, অল শিয়ালদা হার মেনে যাবে।
দাও, দু জায়গায় তিনটে করে।
150, 150, তাহলে ফেরত কত পাবেন
রাজুদা একবার তোমার
বলুন না? আছেন তো 2-5 মিনিট আছেন তো?
জল খেয়ে নাও।
ব্যাস, তাহলে আপনাকে ডাইরেক্ট ডায়লগ তো বলবো আগে।
আমারটা পার্সেলটা করে দাও না, ওই তো স্পেশাল যেটা
কটা কটা
রাজুদা আমার দাও তিনটে করে দিয়ে
তোমার
একটা স্পেশাল পার্সেল হবে। 1 মিনিট স্যার, 1 2 3 3 4, চারটে, এর মধ্যে দুটো, এখানে চারটে, আরো দুটো আপনি পাবেন।
6টা হবে, আমি দুটো নিয়েছি।
ব্যাস ছটা। আর ডিম একটা, ক্যারি ব্যাগটা কোথায় ভাগ্নে? ক্যারি ব্যাগটা কোথায়?
এই তো ছোট গাড়ি
রাজুদা কখন এসছো সকালে?
সকাল 6টায় দোকান শুরু করে দিয়েছি আজকে ঠান্ডার মধ্যে। যারা পয়সা দাওনি দাদা, টাকাটা পেমেন্ট করো,
আমি অনলাইনে দিয়ে দিচ্ছি।
দিয়ে আমাকে দেখাবে। হ্যাঁ স্যার,
দাদা বারবার করে টাকা চাচ্ছ কেন কাস্টমার?
খাবার দিয়েছি, টাকা চাইবো না, টাকার জন্যই তো আসা।
না একটু আগে বললে কাস্টমারটা না দিয়ে চলে গেছিল আগে।
না সেরাম ও
তিনটে করে দিচ্ছি।
এটা আপেল দিবি।
আমার বন্ধু, ওই এমনি বলে এরকম।
Thank you.
সেরাম মানুষ এখানে নেই যে 10 কোটি টাকার খাবার খেয়ে চলে যাবে। ওটা একটা মানুষ, ওটা বলতে হয় তাই। তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। যাতে হবে না ট্রেনের টিকিট। স্যার বলুন, তিনটে পরোটা, তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি। এবার একটা এগ দেবো না? এগ একটা দেবো না? কি যে বলো, ডিম না খেলে হবে? তিনটে পরোটা, আপেল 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 আপেল, ধরুন কয় জায়গা কয় জায়গা কয় জায়গা
আরেক জায়গা
দেবেন? পেমেন্ট এখন দেবেন না পরে দেবেন?
খেয়ে দিচ্ছি দাদা।
গোডাউনে যান, গোডাউনে যান, লোক জমে গেছে, গোডাউনে যান।
আমার 80 টাকা হলো তাই তো?
শিলিগুড়ি কবে আসছো বলো?
হ্যাঁ, শিলিগুড়ি দেখা করবেন।
তিনটে দেবে রাজুদা, তিনটে দেবে। আগে পয়সা কেন রাজুদা, আগে পয়সা কেটে নাও।
কি দেবো কি দেবো?
তিনটে পরোটা দাও।
চারটে পরোটা একটা ডিম দিয়ে দিই, 50 টাকা।
আমরা টিফিন করে এসেছি।
তোলো তোলো, ঝট করে তুলে নাও। তিনটে পরোটা এক প্লেটে, তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, এই যে আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, কত? 30 টাকা, 30 টাকা।
ধন্যবাদ রাজুদা। জল খেয়ে নাও একটু রাজুদা, গলা শুকিয়ে গেছে, অনেকক্ষণ চিল্লাচ্ছ রাজুদা।
জল আছে, জল আছে, কোনো টেনশন করতে এখন জল খাওয়ারও টাইম নেই।
জল খাও একটু, জল খাও। হ্যাঁ রাজুদা,
কটা করে, কটা করে? চারটে পরোটা একটা ডিম নে, 50 টাকা। আমি ছাড়া কেউ পারবে না।
আমি ছাড়া কেউ পারবে না। ছোল ছোল ডিম ছোল, ভালো করে পরিষ্কার করে ডিম ছোল, পরিষ্কার করে। টাকা লাগবে না
তরকারি দাও, পিছনে তরকারি দাও।
স্যার, 50 টাকা করে দেবেন।
আগে তিনটে খেয়েছিলাম, আর এতে ছটা দেবে।
দাঁড়ান দাঁড়ান, এটা বাবাদের 6 জায়গা তো, 6 জায়গার 50 করে দিচ্ছি দাদা, যেটা আমি ছাড়া কেউ সম্ভব না। চারটে পরোটা, চারটে পরোটা। কিসের ওটা? ঠিক আছে, ওটা আবার দেখানো লাগে স্যার। আমি না, আমি কারে কি বলি আমি নিজেও জানি না।
বলে দেখি
চারটে পরোটা আনলিমিটেড তরকারি, এক আপেল দেবো, আপেল দেবো, ধর বাবা ধর, দু জায়গা, দু জায়গা, দু জায়গা, দু জায়গা, দু জায়গা, তোলো তোলো তোলো, ঝম করে তোলো। কোনটা? এটা, এটা তোলো।
Thank you.
দু জায়গা, 1 2 3 4, চারটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ। ধর ভাগ্নে ধর, ধর ভাগ্নে ধর। আপেল দেবো, আপেল দেবো, আপেল। ক জায়গা হলো, ক জায়গা হলো? গন গন। তিন জায়গা, তিন জায়গা, তিন জায়গা। কি আপেল? কলকাতার, কলকাতার ছাড়া কোথাও কিছু আছে? কলকাতার কাছে সব জায়গা হার মেনে যাবে। তিনটে পরোটা, চারটে পরোটা, আনলিমিটেড তরকারি। আপেল দেবো বাবু, আপেল দেবো। দাঁড়া একটু দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও, একবারে দিয়ে দাও। কত হবে, কত হবে? Thank you sir. একবারে দিয়ে খাও, আমি আছি। 1 2 3। এই যে ভাগ্নে, এই যে চারটে পরোটা, এটা তোর জন্য গিফট, স্পেশাল গিফট। না না, এটা তোর না, তোকে আরো আলাদা গিফট করবো। টাকাটা তুই দিলি তো, তোর জন্য স্পেশাল গিফট আছে আমার তরফ থেকে। একটু দাঁড়া, দেখ কি দিই তোকে। এবার লাস্ট, এবার লাস্ট। কি হয়েছে কি আমারে বল না।
আরে কিছু হয়নি, বলছে ওই 6টা করে দু জায়গায় পার্সেল করতে বলছে।
2 মিনিট টাইম লাগবে, 2 মিনিট। লাইন ছাড়া কোনো এখন এই মুহূর্তে কিছু করা যাবে না। 1 2 3 4, এই যে চারটে পরোটা, যেহেতু তুই টাকা দিয়েছিস তোর জন্য একটা স্পেশাল চমক, ডবল ডিম, যেটা কেউ পারবে না, ডবল ডিম। এই যে ভাগ্নে ডবল ডিম দিয়ে দিলাম। এই নে, আবার আপেল পেঁয়াজ, যা
তরকারি দিয়ে দাও পিছনে। দাদা একটা ছবি।
দে, স্ক্যানটা দে, স্ক্যানটা দে। কে তুলবে কে? একটু তাড়া।